আজকে তোমাদের সাথে কই মাছ দিয়ে আর বেগুন দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানিয়েছি। আজকে সেই রেসিপিটাই share করব। নমস্কার, কেমন আছো সবাই? শিউলি বলকে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। এই রেসিপিটা যারা একদমই বেগুন পছন্দ করো না তাদের বেশ ভালো লাগবে এমন করে রান্না করে খেলে। তবে চলো কি কি লাগছে দেখে নিই। আমি প্রথমে কিছু কই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এইরকম করে কই মাছটা তোমরা কেটে নেবে আর এর উপর দিয়ে ছুরি বা বটির সাহায্যে একটু চিড়ে নেবে, যাতে নুন ঝাল মশলা সব কিছু গেলে বেশ ভালো লাগবে। আর তার সাথে নিয়ে নিয়েছিলাম এই কিছু বেগুন। এই বেগুন দিয়েই আজকে রান্না করব। ওই যে বললাম, এইভাবে বানালে পরে তোমাদের যে কারণ খুবই পছন্দ হবে এই রেসিপিটা। তবে চলো মাছগুলো একটু চিড়ে নিই আর বেগুনগুলো কেটে নিই। আর এইদিকে রয়েছে আমি কিছু জিরে, শুকনো লঙ্কা, তার উপর কিছু পেঁয়াজ, রসুন এইগুলো নিয়ে নিয়েছি। এইগুলো সব কিছু শিলে বেটে নেব। এই যে পেঁয়াজটা কেটে নিয়েছি আর রসুনটা বেছে নিয়েছি। বেশি একটা না, ওই 2 থেকে 3 কোয়া রসুন বেটে নিয়েছি। সব মশলাগুলো আমাদের বাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভালো করে শুকনো লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর জিরে বাটা এইগুলো দিয়ে তার সাথে নুন আর হলুদ, এই গুঁড়ো মশলা, আর তার সাথে আছে ঘরের সর্ষের তেল। ভালো করে মশলাগুলো মাছের সঙ্গে মিশিয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে মাছগুলো একটু চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো এর মধ্যে যাবে আর খেতেও বেশ টেস্ট লাগবে। আর এই যে বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি, তোমরা চাইলে এর থেকে একটু সরু করে লম্বা করেও কেটে নিতে পারো। তো আমি এইভাবে কেটে নিয়েছি। এবার ভালো করে মশলা, মাছ আর হলো বেগুনগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা মশলাগুলো সব মাছের গায়ে, বেগুনের গায়ে এইভাবে একটু মিশিয়ে নেবে যাতে টেস্ট ভালো হয়। আধা ঘন্টা মতো রেখে দিতে হবে। আমি আধা ঘন্টা মতো এইভাবে রেখে দিয়েছি। এরপরে ফোড়নে দিচ্ছি একটু জিরে আর দুটো তেজপাতা। তোমরা মাছের পরিমাণটা বা বেগুনের পরিমাণটা যদি একটু বেশি নাও, তেলের পরিমাণ বা মশলার পরিমাণটা একটু বেশি দেবে। আর যদি আমি এখানে 3টে মতো বেগুন নিয়ে নিয়েছি, বেশি একটা বেগুনগুলো বড় না, ওই ছোট ছোট, ছোটও না, মাঝারি সাইজের ওই রকম বেগুন নিয়ে নিয়েছি।
তো আমি একটুখানি ভেজে নিলাম তেজপাতা আর হলো জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি ওই আগে থেকে মাখানো যে বেগুন, মাছ আর মশলা সেইগুলো। এবার ভালো করে একটু মিশিয়ে নেব সবগুলোর সঙ্গে। আর তোমরা চাইলে তেলটা আমি পরে আর একটুখানি দিয়েছিলাম, সেটা আর রেকর্ড করা হয়নি, তো তোমরা আর একটু তেল দিয়ে দেবে যখন মাখিয়ে রাখবে। ওই আধা ঘন্টা বা 20 মিনিট মতো রাখলেও হবে। তো আমি একটু আমার হাতে টাইম বেশি ছিল, ওই কারণে আধা ঘন্টা মতো এরকম মাখিয়ে ঢেকে রেখেছিলাম। তার উপরে এই যে এখন কিন্তু মাছগুলো একটু সরিয়ে সরিয়ে দিতে হবে, যাতে মাছগুলো হালকা একটু ভাজা হয়ে যায় আর একটার সঙ্গে একটা যেন লেগে না যায়। তো আমি একবারে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, হয়তো বা লাগবে না, আর যদি একটু লাগে আমি সেটা পরে বা এখন দিয়ে দিতে পারি। তো হয়তো আমার এখনও লাগবে না। তো এইভাবে তোমরা একটু ভেজে ভেজে নেবে। আর এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, অসাধারণ। অনেকে বেগুন খেতে একদমই পছন্দ করো না, অনেকের বাড়িতে আছে। আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতে এক একজন করে হয়তো বা আছে যে বেগুন একদমই পছন্দ করো না। ওই আমাদের বাড়ি ধরো, আমাদের বাড়ি একজন আছে বাবু, বেগুনটা তো একদম খেতে পছন্দ করে না, কিন্তু আমি এইভাবে রান্না করে একবার ট্রাই করলাম, তারপরের থেকে দেখলাম বেশ ভালো খায়, সেইখান থেকে এইভাবেই রান্না করি। যে বাটিটায় আমি মশলাগুলো মানে মাখিয়েছিলাম সেই বাটিটা একটু ধুয়ে হালকা একটু জল দিয়ে দিলাম। তো এবার একটু ভালো করে জালটা দিতে হবে। তো এই দেখো এইভাবে জালটা দিতে হবে। আর আমার নুন হলুদ কিন্তু কিচ্ছু দেওয়া লাগেনি, পরিমাণ মতো দিয়ে দিলে আর দেওয়া লাগে না। তারপরেও নামানোর একটুখানি আগে আমি একবার দেখব যে নুন আর ঝালটা হয়েছে কি না। তবে ঝালটা হয়তো আর দেওয়া লাগবে না, নুনটার পরিমাণটা একটুখানি দেখব। তবে এইভাবে জাল দিয়ে দিতে হবে, আর কিচ্ছু তেমন লাগবে না। একদম সহজ রান্না, যে একদমই রান্না করতে পারো না সেও কিন্তু এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। একটুখানি ঢেকে দিয়েছিলাম, কারণ বেশি জলটা দেওয়া হয়নি। আর বেগুনে তোমরা প্রত্যেকেই জানো বেগুনে বেশি একটা জল দিতে হয় না, একটু জল দিয়ে দিয়েছিলাম, সেই জলেই জাল হচ্ছে। তো এইভাবে কই মাছ দিয়ে বেগুনের রেসিপি বাড়িতে একবার তোমরা প্রত্যেকেই এইভাবে বানিয়ে খেও, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তোমরা চাইলে বেটেও দিতে পারো, কারণ বেটে দিলেও ভালো হয় আর এইভাবে দিলেও মন্দ হয় না। জালটা ওঠার সাথে সাথে একটু দিয়ে দিতে হবে।
তো আমার প্রায় রান্নাটাও হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব কুচানো ধনে পাতা। এই যে উপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, তো তারপরেই নামিয়ে নেব। এত সুন্দর একটা ধনে পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, দারুণ খেতে হবে। যাই হোক, তবে চলো, এই যে আমার ফাইনাল লুক, আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো ঝোলটাও কিন্তু বেশি না, ওই গামাখা গামাখা একটু ঝোল হয়েছে। আর এই যে হচ্ছে কই মাছের বেগুন, দারুণ একটা রেসিপি, একদম একটু অন্যরকম। তো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানিও, আর তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেও। তবে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এইরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য তো পেজটি ফলো করে দিও আর একটা লাইক দিয়ে পাশে থেকো। দেখা হবে, গল্প হবে অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের দিকে খেয়াল রাখবে। তবে চলো আজকের মতো এই পর্যন্তই, আমার বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। Tata, bye bye.